আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমরা দেখব যে এইচএসসি বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট আমরা কিভাবে দেখব। আমরা এইচএসসি বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দুটি মাধ্যমে দেখতে পারি, একটি হচ্ছে ওয়েবসাইটের মাধ্যমে আর একটি হচ্ছে আপনার যে মোবাইল নাম্বারটি দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটির মাধ্যমে। তো দুটি রেজাল্ট দেখব এবং রেজাল্টটি কখন পাবলিশ হবে সেই বিষয়টি আপনাদেরকে অবগত করব আজকে এই ভিডিওর মাধ্যমে। তো প্রথমেই আমি দেখুন, আমি মোবাইল থেকে আপনারা দেখতে পারবেন, মোবাইলের মাধ্যমেই এই রেজাল্টটি শো করতে পারবেন। তো প্রথমে আপনি যে ক্রোম ব্রাউজারটি আছে মোবাইল থেকে সেটি ওপেন করবেন। ওপেন করার পরে আপনারা এখান থেকে লিখে সার্চ করবেন eboardresult.gov.bd। দেখুন এখানে লিখে রেখেছি আমি eboardresult.gov.bd। এখানে লিখে সার্চ করলে আপনাকে যে প্রথমে যে ওয়েবসাইটটি লিঙ্কটি দেওয়া হবে, দেখুন ই-বোর্ড রেজাল্ট, এখানে আপনি প্রবেশ করবেন। এখানে প্রবেশ করলে এখানে প্রবেশ করার মাধ্যমে দেখুন আপনাকে একটা ওয়েবসাইট শো করাবে। আমি এই লিঙ্কটি আপনাদেরকে ডিসক্রিপশনে দিয়ে দিব। ডিসক্রিপশনে দিয়ে দিলে আপনারা ওখান থেকে ক্লিক করে আপনারা ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। তো এখানে আপনারা এখানে প্রথমে যে দেখুন বোর্ড নাম, পরীক্ষার নাম, পরীক্ষার সাল আপনারা এখানে সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে ঢাকা বোর্ড সিলেক্ট করলাম। এখান থেকে আমি এই যে এইচএসসি আলিম সমমান এটা সিলেক্ট করলাম এবং নিচে দেখা আছে দেখুন 2025 সালের এটা দিলাম এবং এর নিচে আমি দিব হচ্ছে এই প্রতি কি আমি কিভাবে ডিটেলসটা দেখতে চাই আমার ফলাফলটা। তো আমি দেখতে চাচ্ছি একক বিস্তারিত ফলাফল। দেখুন একক বিস্তারিত ফলাফল প্রথমটি আমি সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে আমার রোল নাম্বার এবং এখানে দেবো রেজিস্ট্রেশন নাম্বার। রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পর দেখুন নিচে একটা এই যে ক্যাপচা আছে, এই ক্যাপচাটা আপনি রোবট নিরোধক কৌশল ক্যাপচা, এই ক্যাপচাটা আপনি এখানে যেভাবে আছে এখানে 6074 লিখে আপনারা যখন রেজাল্ট ফলাফল দেখুন এখানে সার্চ করলেই কিন্তু আপনার রেজাল্টটা আপনার মার্কস সহ চলে আসবে। আপনার যদি আশাবাদী থাকে আপনি এ পেয়েছেন এ প্লাস পাবেন, আপনি বি পেয়েছেন এ প্লাস পাবেন। আপনারা যারা এইভাবে রেজাল্ট এই আবেদন করেছেন বোর্ড চ্যালেঞ্জের জন্য তারা কিন্তু এই মার্কস সহ আপনারা দেখতে পারবেন। আর আরেকটা মাধ্যম হচ্ছে আপনাকে কিন্তু ওয়েবসাইটের মাধ্যমে আপনার এই SMS এর মাধ্যমে আপনার যে মোবাইল নাম্বারটি দেওয়া ছিল সেই নাম্বারটিতে কিন্তু আপনাকে এই রেজাল্টটি জানিয়ে দেওয়া হবে। আর রেজাল্টটি পাবলিশ হবে হচ্ছে আপনার এই আগামী মাসের 1 থেকে 7 তারিখের ভিতরে ইনশাল্লাহ। আপনারা চোখ রাখবেন, আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ, আপনার আপডেট জানিয়ে দেবো। তবে আপনাদেরকে রেজাল্টটি পাবলিশ করা হবে আগামী মাসের 1 তারিখ থেকে 7 তারিখের ভিতরে। তো আপনারা সেই জন্য অপেক্ষা করবেন এবং চোখ রাখবেন আপনাদের মোবাইল নাম্বার SMS এর মাধ্যমে এবং এই ওয়েবসাইটের মাধ্যমে এসে আপনারা লিঙ্কটি চেক করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই। সবার জন্য সুস্বাস্থ্য কামনা করে, সুফলাফল কামনা করে আপনাদের জন্য এই ভিডিওটি এখানে স্টপ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।